সুপ্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আপনাদের সামনে আমি একটি ব্লগ ভিডিও ধারণ করে দেখাবো ঈদের আগের দিনের যে রাত, এখন 12টা বাজে, এই সময় কি অবস্থা জলঢাকা উপজেলার জলঢাকা যে একটা বাজার রয়েছে, সেটা সেই সার্বিক পরিস্থিতি আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য আজকে ভিডিও করছি। তো দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। সাজুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আর আপনাকে জানাচ্ছি ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, আপনাকে ঈদ মোবারক।
আচ্ছা আচ্ছা, ঈদ আসলে আপনার কিরকম অনুভূতি হয়?
ঈদ আসলে অনুভূতি ভাই, ঈদ আসলে অনুভূতি অনেক সুন্দর হয়, কিন্তু এবার ঈদটা আমাদের জন্য ভাই ভালো হবে না, কারণ আমরা কেনাকাটা করতে পারিনি, আমাদের দোকানে ইনকাম কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? তার মানে আপনি একজন নিশ্চয়ই তাহলে পরিবারের অভিভাবক, তাই না?
হ্যাঁ জি, অবশ্যই।
আচ্ছা, অভিভাবক হিসাবে অনেক দায়িত্ব থাকে, মানে নিজেরটা হোক আর না হোক আদার্স সদস্যদের অবশ্যই করতে হয়, তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা, এই দায়িত্ব পালন করতে গিয়ে হয়তো বা দেখা যাচ্ছে নিজেরটা হয় না।
হ্যাঁ।
তো ধন্যবাদ, এক এক করে হবে, আগামী ঈদে হোক, আপনার আশা পূরণ হোক, এটা আমি চাই। তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই। ঈদ মোবারক।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ঈদ মোবারক ভাই।
জীবন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আর রাত পোহালে কিন্তু ঈদ, তাই না?
ঈদ মোবারক।
আপনাকে জানাচ্ছি ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, ঈদ মানে কি দাদা আপনার?
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে দাদার বাড়িতে যে কিছু খাওয়া দাওয়া।
ও মাই গড, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, এবার আসন্ন ঈদে আপনার অনুভূতি দুই একটা কথাই বলেন।
আপনাকেও অনেক ধন্যবাদ। আমার অনুভূতি ফাটাফাটি দাদা।
আচ্ছা, কেনাকাটা কেমন হয়েছে?
কেনাকাটা অনেক ব্যাপক কেনাকাটা হয়েছে দাদা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমার ছোট ভাই, হ্যাঁ বাবুরাম ব্রো।
একটা জিনিস মিসিং, একটা জিনিস মিসিং রয়েছে যে
আচ্ছা,
না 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 বাবুরাম না,
আমার ভাবি নাই, এটা কিন্তু মিসিং রয়েছে।
ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ তাই
তা আমি একটা জিনিস কিন্তু আমি প্রশ্ন করে জেনেছি, যারা অভিভাবক তাদের কিন্তু আসলে নিজের অনেক কিছু করতে সমস্যা হয়, কিন্তু যারা অভিভাবকের দায়িত্ব এখনো পায় নাই, অর্থাৎ যারা এখনো অবিবাহিত রয়েছে, তারা কিন্তু নিজের জন্য অনেক কিছু করতে পারে। তো এই মুহূর্তে আমি জীবনদাকে প্রশ্ন করবো, ভাই আপনি কি কি করছেন এইবার কেনাকাটার কথা যদি আসি, আপনি কি কি কিনছেন ভাই?
আমার সব কেনাকাটা বাবুরাম করাই দিছে, বাবুরামের কাছ থেকে কিনছি, সবকিছু বাবুরাম কিনছে। বাবুরাম বলো তো কি কি কিনছি?
হ্যাঁ হ্যাঁ, শপিং করছে
আচ্ছা, সেটা সেই নতুন রূপে তাহলে রাত পোহালে আপনাকে দেখতে পাবো, তাই না?
অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই, কিন্তু শূন্য তো এক জায়গায়, ভাবি নাই।
আচ্ছা আচ্ছা, আগামী দিনটা অর্থাৎ ঈদের দিন আপনার শুভময় হোক এবং ভালো কাটুক, এই শুভকামনায় আবারও আপনাকে জানাচ্ছি ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সুপ্রিয় দর্শক, এখন কিন্তু রাত 12টা বাজে। আমি জলঢাকা উপজেলা জলঢাকা বাজারে এখন অবস্থান করতেছি। এখনো কিন্তু অনেক মানুষ গ্যামজাম মানে গিজমিজ একদম গিজগিজ করছে। দেখেন যে সময় একটা লোককেও খুঁজে পাওয়া যায় না, এখনো কিন্তু এত রাতে অনেক লোকের গ্যামজাম আমরা দেখতে পাচ্ছি। আসলে ঈদের আগের দিনে এটা একটা অনুভূতির একটা প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদের দুই একজনের সাথে কথা বলে আমরা জানাবো। এখানে দেখাও।
দেখা, দেখা, এটা কেমন দেখা? ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে ঈদ মোবারক।
ঈদ মুবারক দিয়ে কি করেন? ঈদ যার বড় লোকের ঘরে ঈদ, আমার মতো গরিব মানুষের না ঈদ আছে? আমরা কষ্ট করি।
ভাই, তারপরেও আপনাকে প্রশ্ন করি যে মানে অন্যান্য দিনে কিন্তু এত রাতে এখানে জনগণ থাকে না। দেখেন, ঈদের আগের রাতে, মানে ঈদের রাতে কিন্তু দেখা যাচ্ছে অনেক লোক এখানে দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে তারা কিন্তু একটা আনন্দ এবং হাসি খুশির মধ্যে অবস্থান করতেছে। যাই হোক, আপনারা এই মুহূর্তে যদি আমি বলি যে আপনার অনুভূতি কি?
এগুলো অনুভূতি টনুভূতি নয়, যেগুলো লোক রোজা নাই, রোজা নাই, নামাজ নাই, ওমার সনসনিটা বেশি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর যে লোকগুলো রোজা নামাজ আছে, ওমরা একটু নর্মাল ভাবে আছে।
হ্যাঁ। আচ্ছা, কেনাকাটা আপনার হয়েছে?
আমার তো ওই যে গরিবি হলে যেটা প্রয়োজন সেইটা।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। তো রাত পোহালে নিশ্চয়ই আপনি একটা মানে আর যেটা বছরে একদিন সর্বোচ্চ খুশি এবং আনন্দের দিন পান, সেটা হচ্ছে ঈদের দিন, তাই না?
আমার প্রত্যেক দিন আনন্দের দিন। আমার গরিব মানুষ, আমার কোনো ঈদ আর পরব নাই, প্রত্যেকটা দিনে আমাদের আনন্দ।
না, তারপরও ঈদের দিনটা হচ্ছে সর্বোচ্চ একটা আনন্দময় দিন। আচ্ছা, ঠিক আছে, সেই দিনটা আপনার শুভ হোক, এই শুভকামনা করছি। আপনাকে আবারও ঈদ মোবারক।
আপনাদেরও শুভ কামনা করি আপনাদের জন্য। হ্যাঁ, ঈদ মুবারক।